আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো কালকের ভিডিওতে বলেছিলাম যে ট্রেনে ঈদের পর ট্রেনে ওঠা যে কি কষ্টসাধ্য ব্যাপার, সেটা একমাত্র ঈদের পরেই যারা জার্নি করে তারাই জানে। বিশেষ করে ঢাকার দিকে যারা যায় তারা তো বেশি ভালো করে জানে। তো কালকে ওই জ্যাম ট্যাম ঠেলে ঠেলে শেষ পর্যন্ত আমরা অটোতে উঠেছি, মানে ট্রেন থেকে নামতে পেরেছি। কারণ আমরা যেখানে নেমেছিলাম সেখানে যেতে যেতে অনেক মানুষ কমাই গেছে, আর আমরা নামতে আমাদের সুবিধা হয়েছে। আর আমরা সুন্দর মতো অটো পেয়েছি, আর অটোতে উঠে আমরা এখন আমাদের গন্তব্যে যাচ্ছি। কারণ আমরা পার্বতীপুর উদ্দেশ্যে যাচ্ছিলাম, পার্বতীপুর আসছি, এখন আমাদের যেটা মেইন গন্তব্য সেখানে আমরা যাচ্ছি। তো যে রাস্তাতে যাচ্ছিলাম রাস্তাটা এত সুন্দর ছিল আর এত ভালো লাগছিল, মানে অন্যরকম একটা ফিল পাচ্ছিলাম। তো আমার আবার অটোতে যে পাশেই বসি না কেন কোনো পাশেই আমার কোনো অসুবিধা নেই, আমার সব জায়গাতেই ভালো লাগে, সব পাশেই ভালো লাগে। অনেকে আছে যে এই পাশে বসলে নাকি মাথা করে, ও পাশে বসলে বমি বমি লাগে, অনেক সমস্যা, কিন্তু আমার কোনো সমস্যা নাই। আর এই জায়গার এই ভ্যানগুলো আমার যে কী পরিমাণ ভালো লাগছে, পা ছেড়ে দিয়ে বসা। আর আমার পিছন যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আমার নাতি। মানে চিন্তা করেন কত বড় একটা নাতি, আল্লাহ, মান সম্মান মান ইজ্জত সব শেষ। এই কথা আবার কাউরে কেউ বললেন না, হ্যাঁ আমার অত বড় একটা নাতি আছে। তারপর ওই ভ্যানটাতে চড়ে আমরা যাচ্ছিলাম, আর এই ভ্যানটাতে উঠে যে কী পরিমাণ মজা। আর পার্বতীপুর আমি দেখিনি যে অন্য কোনো ভ্যান আছে, এই ভ্যানটাই সব জায়গায়। আর আল্লাহর কি কাজ জানেন, এই ভ্যানে যতবার উঠছি পার্বতীপুর গিয়ে ততবার পাংচার হয়ে গেছে। এটা একটা খুবই লজ্জাজনক ব্যাপার। আমার নাতিটা মনে মনে ভাববে শালাই নানি আসছে জন্য ভ্যানে উঠলে ভ্যান পাংচার হয়ে যাচ্ছে, কি একটা অসুবিধা বলেন, লজ্জাও লাগে শরমও লাগে। কি আর বলবো, হোক পাংচার হচ্ছে বলি যে না কিভাবে যে হলো, আল্লাহ কি যে কি হলো, এই আর কি বলি। কিন্তু একটু মনে মনে লজ্জাই লাগে যে ইস, আমি উঠলাম আর ভ্যানটা পাংচার হইলো। মানে কয়েকদিন থেকে কুফা লেগেই আছে, ভ্যানে চললে ভ্যান পাংচার, অটোতে উঠলো অটো পাংচার, ট্রেনে উঠলে ট্রেন যানজট জ্যাম, আর ট্রেন এমন থামা থামে আল্লাহ, ট্রেন যায় না মনে হয় পিছন থেকে যা ধাক্কা দিয়ে মনে হয় ট্রেনটাকে পাঠাই দিব নাকি, এরকম একটা অবস্থা মনে হয়। তারপর আমরা দুজন একটু বক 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 করতেছিলাম, মানে আমরা দুজন যেখানে থাকবো সেখানে একটু হালকা বক বকানি হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। বক বক করতে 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 যাচ্ছিলাম। আর এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, রাস্তাটা আমার খুবই পছন্দ হয়েছে। আর সামনে গাছ ছিল, গাছের রাস্তাটা বেশি সুন্দর, কারণ দুই পাশে বড় বড় গাছ। আসলে রাস্তার পাশে যদি বড় বড় গাছ না থাকতো সে রাস্তা দেখতে কি আর ভালো লাগে বলেন। কিন্তু এই দেখেন বড় বড় সড়কগুলোর কারণে সম্পূর্ণ গাছগুলো কাটা পড়ছে, মানে বড় বড় রাস্তা করার জন্য। দেখা যাচ্ছে যে বড় বড় রাস্তা করার জন্য সম্পূর্ণ যত সাইডের গাছগুলো ছিল বড় বড় গাছ সব কাটা পড়ছে। এটা খুবই কষ্টদায়ক ব্যাপার, কিন্তু কী করবো, দেশের উন্নয়নের জন্য তো রাস্তাঘাট বড় লাগবে। মানুষ আর জনসংখ্যা যত বাড়তেছে তাতে করে তো রাস্তাঘাটও বড় হতে হবে, তাই না? তো আমরা তো দাঁত কালাই কালাই যাচ্ছিলাম আর গল্প করতে করতে যাচ্ছিলাম।
আমাদের সামনে একটা ভ্যান ছিল আর আমরা পিছনে ভ্যান, আমাদের সামনে যে ভ্যানটাতে ছিল সেটাতে মুরব্বী পার্সন, এই তো হালকা দেখা যাচ্ছে, আর মুরব্বীরা আর আমাদের পরেরটাতে আমরা ছিলাম। তো এই যে রাস্তাটা দেখেন কত সুন্দর, দুই ধারে গাছ থাকলে যে কত ভালো লাগে। আর এই গাছগুলো আরও বড় বড় যখন হবে, ছায়া দিবে এটাতে রাস্তাটাতে, আরও কত সুন্দর হবে। পথিকরা মানে যাবে আর কত যে শান্তি পাবে, একটা প্রশান্তি পাবে এখানে এসে, তাই না? মানুষ কিন্তু দেখা যায় যে রোদ যখন ওঠে তখন সবসময় দেখবে যে গাছের ছায়াতে ভ্যানওয়ালা রিক্সাওয়ালা সবাই গাছের ছায়াতে গিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করে। কেন করে? অবশ্যই গাছের ছায়া মানুষকে আরাম দেয়, এই জন্য তো, তাই না? তো এই জন্য বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, না ছাড়া এরকম তাপ আরও দিন দিন বাড়তেই থাকবে। তারপর আমরা বলতে বলতে আমাদের গন্তব্যের কাছাকাছি অলরেডি চলেই আসছি। আর আমি সুযোগ পেলে একটু হালকা ভিডিও টিডিও করতেছিলাম, কারণ ভিডিও ক্লিপ তো রাখতে হবে, তাই না? আর আমার এই রাস্তাটা বারে ভালো লাগছিল জন্য বারে বারে পা দুলাই দুলাই ভিডিও করতেছিলাম। এখানে গাছ, তালের গাছ লাগাইছে, তালের গাছ তো নাকি অনেক দিন লাগে বড় হইতে।